পুরানো সে দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সে দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
প্রাণের কথা, মনের কথা, কোনো কথাই কি ভুলে যাবার? কথা নিয়ে যে দিন যাপন, ভালো মন্দ, রাগ অভিমান, প্রেম ভালোবাসা, দরকার অদরকার, কেজো অকেজো, সবকিছুই কথায় প্রকাশ। কথার মধ্যেই রঙিন মলাটে ঝলসে ওঠে আমাদের না ছাপানো বই। মুখের কথাই শুধু নয়, কথা বলা অভিব্যক্তিতে, চোখে চোখে।
কিছু কথা ছিল চোখে, কিছু কথা ছিল মুখে, জানি না কেন যে বাজে সে সুর বুকে।
দৈনন্দিন যাপনে নানান কথার ভিড়ে আলাদা হয়ে থাকে প্রিয়জনের সঙ্গে বলা কিছু কথা। অনুরাগের রঙে রাঙানো সেই কথা দাবি করে বারবার কাছে আসার, ছুঁয়ে থাকার প্রতিশ্রুতি।
কথা দাও, কথা দাও আবার আসবে, কথা দাও আবার আসবে, এমনি করেই ভালোবাসবে, দিন যাক সেই ভরসায়, কথা দাও, কথা দাও আবার আসবে।
ভালোবাসার কথায় থাকে মান অভিমানও। অনেক সময় মনে হয় আমার কথা যেন যথাযথ গুরুত্ব পেল না তার কাছে, তখনই কথার পিঠে কথা চাপে।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো।
কিছু কথা থাকে গভীর, গোপন, সেই সব কথা সবসময় সবার সঙ্গে ভাগ করে নেওয়া যায় না। বহুদিন বাদে দেখা হওয়া বন্ধুর সঙ্গে আড্ডা কথায় উপুড় হয় সে ঝুলি।
কতদিন পরে এলে একটু বসো কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে।
সব কথা সবসময় মুখে বলা যায় না। নানান প্রতিবন্ধকতা, প্রতিকূলতার বেড়াজালে আটকে পড়ে অব্যক্ত বহু না বলা কথা। তবু অনুভূতিতে বাংময় হবে সেই সব চুপ কথা, এমন আশা করে যায় মন।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
চোখের কথাই মনের কথা, চোখে মনের আয়না।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা
যায় না,
সে তো মুখে বলা
যায় না।
কথামালায় গাঁথা থাকে জীবনের নানান গল্প, কত কথার কথকতা। কথায় কথায় সময় বয়ে যায়, সকাল থেকে রাত, দিন পেরিয়ে বছর, কথা ফুরোয় না। এ যে ফুরোবার নয় কখনো। অনেক কিছু বলার পরেও বাকি থাকে কত কি।
কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি। কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি। খুঁজে দেখো না, বুঝে দেখো না, ভেবে দেখো না, তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি।